আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আমাদের তৃতীয় পর্ব চলবে, তিন নম্বর পর্ব। তো ইনশাআল্লাহ গতকালকে আমাদের পড়া গেছিল এই পাতায় আলিফ মিম লাম, আলিফ মিম আলিফ মিম লাম পড়া গেছিল ইনশাআল্লাহ। আজকে আমাদের তিন নম্বর অর্থাৎ তিন নম্বর পর্ব, আজকে নুন পড়া চলবে চার নম্বর পৃষ্ঠা। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের চাঁদের মতোই দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন। অর্থাৎ ঈদের চাঁদের মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম কি? নুন। বলে নুন নুন নুন। এখানে আরো নিচে তিনটা নুন আছে। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, নুন জবর না, না পড়ব নুনের সাথে নান, নুন জের নি, নি পড়ব নুনের সাথে নিন, নুন পেশ নু, নু পড়ব নুনের সাথে নুন, নান নিন নুন, নুন জবর না, নুন জবর না, না না, নুন জবর না, নুন পেশ নু, না নু, নুন জবর না, নুন জের নি, না নি, মিম জের মি, নুন জবর না, মিনা, মিম জের মি, নুন জের নি, মিনি, হাম আলিফ জবর আ, মিম জের মি, আমি, নুন জবর না, আমিনা। আলিফটাকে হামজা বললেও হবে, কোনো সমস্যা নাই। আলিফ জবর আ, আ পড়ব নুনের সাথে আন, আলিফ জের ই, ই পড়ব নুনের সাথে ইন, আলিফ পেশ উ, উ পড়ব নুনের সাথে উন, আন ইন উন। তারপর আসি আমরা মাছ ধরা নৌকার মতোই দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা। বা আরো নিচে তিনটা আছে, ধরেন বা বা বা, বলেন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা জবর বা, বা পড়ব নুনের সাথে বান, বা জের বি, বি পড়ব নুনের সাথে বিন, বা পেশ বু, বু পড়ব নুনের সাথে বুন, বান বিন বুন।
বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জের বি, মিম জবর মা, বিমা, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জবর বা, লাম জবর লা, বালা। হামজা জবর আ, আ পড়ব বায়ের সাথে আবো, হামজা জের ই, ই পড়ব বায়ের সাথে ইবো, হামজা পেশ উ, উ পড়ব বায়ের সাথে উবো, আব ইব উবো। তারপরটা আসি আমরা তা। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা, তা তা তা, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা জবর তা, তা পড়ব নুনের সাথে তান, তা জের তি, তি পড়ব নুনের সাথে তিন, তা পেশ তু, তু পড়ব নুনের সাথে তুন, তান তিন তুন। মিম জবর মা, তা জবর তা, মা তা, মিম জের মি, তা পেশ তু, মি তু, তা পেশ তু, মিম জের মি, তুমি, তা জবর তা, লাম জবর লা, তালা, তা পেশ তু, লাম জের লি, তুলি। হামজা জবর আ, আ পড়ব তায়ের সাথে আত। এখন আমি হামজা জবর আ বলছি, আপনারা যদি আলিফ জবর আ বলেন তাও হবে। এখানে আলিফ জবর আ আছে, হামজা জবর আ বললেও হবে। আলিফ জবর আ, আ পড়ব তায়ের সাথে আত, আলিফ জের ই, ই পড়ব তায়ের সাথে ইত, আলিফ পেশ উ, উ পড়ব তায়ের সাথে উত, আত ইত উত। তারপরে আসি আমরা সা। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা, সা সা সা, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা জবর সা, সা পড়ব নুনের সাথে সান, সা জের সি, সি পড়ব নুনের সাথে সিন, সা পেশ সু, সু পড়ব নুনের সাথে সুন, সান সিন সুন, সা জবর সা, তা জবর তা, সা তা, সা জবর সা, তা পেশ তু, সাতু, সা জবর সা, তা জের তি, সাতি, সা জবর সা, লাম জবর লা, সালা, সা জবর সা, মিম জের মি, সামি, নুন জবর না, সামিনা।
হামজা জবর আ, আ পড়ব সায়ের সাথে আস, হামজা জের ই, ই পড়ব সায়ের সাথে ইস, হামজা পেশ উ, উ পড়ব সায়ের সাথে উস, আস ইস উস। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে এতটুকু পড়া থাকলো, কত নাম্বার পর্যন্ত? নাম্বার সাত পর্যন্ত পড়া থাকলো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা নাম্বার আট থেকে নিয়ে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।